Hello viewers, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকের আয়োজনে রয়েছে ডিম আলুর একটি ভিন্ন স্বাদের কারি Recipe. সবসময় একই রকমভাবে ডিমটা তৈরি না করে যদি একটু ভিন্নভাবে তৈরি করা হয় তাহলে কিন্তু পরিবারের সবাই খুব মজা করেই খায়। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চুলায় একটা কড়াই বসিয়ে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গ্রেট করা আদা রসুন। আপনারা চাইলে এখানে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। এক থেকে দেড় মিনিটের মতো আদা রসুনটাকে তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা আসবে না আর খেতেও বেশ ভালো লাগবে। ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। গুঁড়া মশলা দেওয়ার আগে পানিটা দিতে হবে, নয়তো কিন্তু মশলাটা পুড়ে যাবে আর তখন খেতে একেবারেই ভালো লাগবে না। এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিয়েছি। মরিচটা নিজেদের ঝালের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো একদম চিকন করে বা মোটা করে কাটিনি, মিডিয়াম করে কেটেছি। আলুগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তরকারির সাথে এরকম সাইজ করে আলু কাটাটাই কিন্তু ভালোভাবে যায়। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একটু বুঝিয়ে দিতে হবে। লবণ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আলুটা ভালো করে কষানো হওয়ার জন্য। আলু মশলা যত ভালো করে কষানো হয় তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো আসে। তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আলু থেকে একটু পানি বের হয়েছিল লবণ দেওয়ার ফলে, সেই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। হালকা হাতে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণ পানি। খুব বেশি একটা ঝোল কিন্তু রাখবো না, সেজন্য পানির পরিমাণটা একটু বুঝিয়ে দিতে হবে। তিন চারটা কাঁচামরিচ দিয়েছি শুধুমাত্র ফ্লেভারের জন্য। যখন এরকম বলক চলে এসেছে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়াম রাখছি। আলু সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময়ের দরকার হয় না। এখানে আমি চুলায় একটা তাওয়াতে অল্প করে তেল দিয়ে দিয়েছি আর এখন আমি দুটো ডিম ভেজে নেব। এক চিমটি হলুদ, এক চিমটি মরিচ গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে ডিমটাকে আমি ভালো করে ফেটে নিয়েছি। এবার ডিমটা একটু ছড়িয়ে দিচ্ছি। সাধারণত আমরা ডিম যেভাবে ভাজি করি সেরকমভাবেই ভেজে নিচ্ছি। ডিমটা যখন এক পাশ ভালো করে হয়ে যাবে তখন আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। ডিমটা কিন্তু উল্টে দেওয়া যাবে না। এরকমভাবে ফোল্ড করে নিয়ে এবার আমি ডিমটাকে টুকরো করে নিচ্ছি। আমি ডিমটা চারটা টুকরো করছি, তবে আপনারা চাইলে দুটো তিনটে নিজেদের ইচ্ছে মতো করে নিতে পারেন। ডিমটা ভাজা হয়ে গেছে। এদিকে আমি তরকারির ঢাকনাটা তুলে নিয়েছি। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমের পিসগুলো দিয়ে দিচ্ছি।
ডিমের পিসগুলো দিয়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। এখন কিন্তু আর বেশিক্ষণ তরকারিটা চুলায় রাখা যাবে না, এক থেকে দেড় মিনিটের মতো রাখলেই হবে। এতে করে কিন্তু ডিমের ফ্লেভারটা তরকারিতে যাবে আর তরকারির ঝোলটাও কিন্তু ডিমের ভেতরে ঢুকবে। দুই মিনিট পর তরকারিটা নামিয়ে পরিবেশন করছি। তৈরি হয়ে গেছে ডিম আলুর ভিন্ন স্বাদের তরকারি। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। আর ভিন্ন স্বাদের তরকারি রেসিপিটি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে চাইলেই শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।